হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আমি তো জার্মান থেকে আর কি ভিডিও দিতাম, কিন্তু এখন বর্তমানে কোথায় আছি তো সেটাও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, টেনে টেনে স্কিপ করে ভিডিও দেখবেন না, তাহলে অনেক কিছুই আর ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ, আমি কিন্তু স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, আর সেটাতে কিন্তু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্ট্রবেরি হয়েছে। এখান থেকে কিন্তু পেরে খাওয়া হয়েছে, কত সুন্দর একদম কালার চলে আসছে, পেকে গেছে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার কর। কিন্তু এখানে কিন্তু আরও অনেকগুলো ছোট ছোট স্ট্রবেরি হয়েছে, আবার নতুন করে ফুলও আসছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো এই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমি কিন্তু এই গাছটা যখন একদম ছোট নিয়ে আসছিলাম সুপার শপ থেকে, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আপনারা আপনাদের কাছে যদি আমার ভিডিও আর কি দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে যায়, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক অনেক দোয়া রইল আপনাদের সবার জন্য। এই যে দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলো টমেটো গাছও হয়েছে, তারপর হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা কিন্তু অলরেডি ফুল এবং বীজও চলে আসছে, আর অনেকগুলো কিন্তু পেকেও গিয়েছে। তো সেগুলো আর দেখানো হয়নি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর টমেটো গাছও কিন্তু ফুল হয়েছে, তো মাশাআল্লাহ। আর আমি কিন্তু কারো ভিডিওই আর কি সময় মতো দেখতে পারছি না, এই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। আর কি একটু কি বলবো, অনেক ব্যস্ততার মধ্যে আমার সময়গুলো যাচ্ছে, এই জন্য আমি আপনাদের ভিডিওগুলো দেখতে পারছি না। কিন্তু প্রিয় প্রিয় আপুদের নামগুলো আর কথাগুলো কিন্তু আমি খুবই মিস করি, আর ভিডিও দেখতে পারছি না, এই জন্য আর কি সরি বলে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের কথা সবসময় মনে করি।
আর জানেনই তো যারা প্রবাসে থাকি আমরা খুবই ব্যস্ততার মধ্যে আমাদের সময়গুলো আর কি যায়, যেমন বাচ্চাদের সময় দিতে হয়, তারপর কাজগুলো কিন্তু সবগুলো আমাদের নিজেদেরই করতে হয়। বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু দেখা যায় কাজে হেল্প করার মতো লোক পাওয়া যায়, কিন্তু প্রবাসে কিন্তু আমাদের নিজেদের কাজ নিজেদেরই করে নিতে হয়। হেল্পিং হ্যান্ড দিয়েও কাজগুলো করে নিতে পারেন, কিন্তু আমাদের কিন্তু নিজেদের কাজগুলো নিজেদেরই করতে হয়। আবার হচ্ছে অনেক কেনাকাটা বাংলাদেশে যাওয়ার আগে, এটা তো জানেনই, টুকিটাকি কেনাকাটা সবার জন্য একটু একটু নিতে হয়। আর আমি গিয়েছিলাম ওর উমাইজার বাবার, আমি উমাইজা ওর জন্য একটি ট্রলি কিনতে গিয়েছিলাম। তো সেখান থেকে ও এই যে বাবলসটা আর কি, ও বাবলস অনেক পছন্দ করে, তো এখান থেকে নিয়ে নিয়েছিল। আর এটা কিন্তু আমরা হচ্ছে ওকে কিনে দেওয়ার আগেই জার্মানের এক লোক ওকে গিফট করলো, তো ও পেয়ে কিন্তু খুবই খুশি। আর ওকে নিয়ে যে কোনো আর কি টুকিটাকি কেনাকাটা করতে গেলেই ও কিন্তু এই বাবলগুলো ফুলানোর জন্য আর কি খুবই ও পছন্দ করে, আর এটা নিতেই হবে, সবসময় একটি করে নিয়েই নিবে, আর বাসায় আসা পর্যন্তই শেষ, এরকম অবস্থা। আর বাসায় আসার আগে হচ্ছে ওর বাবা শর্মা নিয়ে আসছিল, আর আমি স্ট্রবেরি দিয়ে মিল্কশেক বানিয়ে নিয়েছিলাম। আর খেতে কিন্তু দারুণ, যেমন একদম শরীর কিন্তু একদম শীতল হয়ে যায় খাওয়ার পর। আর এখানে স্ট্রবেরি এবং কলা দিয়ে দুধ এবং আমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করি বা পরিমাণ মতো, অত বেশি মিষ্টি দিতে হয় না। তো কলা তো মিষ্টি আছে, তো সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিব, দিয়ে বানিয়ে নিব স্ট্রবেরি এবং কলা দিয়ে মিল্কশেক। আর এই যে আমি ব্লেন্ডার করে নিলাম, এখন ঢেলে নিচ্ছি। তো সবাই একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমি আর কি একটু অসুস্থ আছি, আপনারা হয়তোবা ভয়েস শুনে বুঝতে পারছেন আমার কিন্তু গলাটা একদমই বসে গিয়েছে। এক দেশ থেকে আরেক দেশে আসার পর এখানের ওয়েদার আর ওইখান জার্মানের ওয়েদার কিন্তু অনেকটাই মানে কি বলবো, ওখানে হচ্ছে জার্মানে হচ্ছে ঠান্ডা আর প্রচুর গরম। আর আমরা বাংলাদেশে যাওয়ার আগে ট্রলি আর কি বাসায় কয়েকটি আছে, তারপরে আরও দুটি কেনার জন্য চলে আসছিলাম। তো আমার এই যে এই কালারটা হচ্ছে পছন্দ হয়েছে, কিন্তু উমাইজা এই যে পিঙ্ক কালারটা নিবে। আর এটা নেওয়ার পর কিন্তু কাউকেই ধরতে দিচ্ছিল না, ওর বাবাকেও না, আমাকেও না। আর সম্পূর্ণ একদম নিজের হাতে করে একদম হেঁটে হেঁটে বাসায় পর্যন্ত নিয়ে আসছিল। আছে, আপনারা একটু বুঝে নেবেন, আমার আজকে কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আর পুরো রাস্তা কিন্তু ও হেঁটে বাসায় চলে আসছিল। আমাদের বাসা থেকে প্রায় 6 থেকে 7 মিনিট লাগে পায়ে হেঁটে। আর এই যে ও কিন্তু একদম মাশাল্লাহ হেঁটে হেঁটে ওর বাবাকেও ধরতে দিচ্ছিল না, আমাকেও না, ধরতে গেলেই কান্না করা শুরু করে দেয়। আর এইভাবে আর কি ও নিয়ে আসে। আর আমরা আবার ওর জন্য কুকিজ নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে ব্রেড নিয়ে নিয়েছিলাম। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু দেখতে থাকেন। আজকের মতো আমি আর কি বিদায় নিয়ে নিচ্ছি, আর আপনারা একটু কষ্ট করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর শরীরটা অসুস্থ থাকার কারণে আমি আর কি সময় মতো ভিডিও দিতেও পারছি না, আর ভয়েস দেওয়ার কারণে বেশি দেখা যায় ভিডিও আর দেওয়া হচ্ছে না। মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই সবাই সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।